বন্ধু, আজকের ভিডিওতে আমি একটা মেয়ে ছেলেদের যেটা সাদা স্রাব বলছে বা মেন্সের দোষ বলছে বা আরো কি কি যে নামে, ওটা অনেক নামে পরিচিত যেখানে জায়গা জায়গা হিসাবে, সেই একটা ওষুধ বলছি। মা বোনেদের, ভালো ভালো ঘরের মেয়েরা স্বামীকে বলতে পারে না, অন্য কাউকে বলতে পারে না, এইটা বা এটা থাকলে কোনো বাচ্চার সম্ভাবনাও থাকে না। যার জন্যে আমাদের মা বোনেদের জন্যে একটা শুদ্ধ বা ছোট ক্রিয়া করার পর এসে এই রোগটা হেঁটে যাবে। এই রোগ থাকলে মাথা ধরবে, পেটে ব্যথা করবে, কোমরে ব্যথা করবে, সময় হয়ে গেলে কোমরে বিশাল ব্যথা করবে, তলা পেটটা এত ব্যথা করবে কি যাতে মানে ও থাকতেই পারবে না। তাহলে বন্ধু, একটা ওষুধ আমি বলে দিচ্ছি, সেই ওষুধটাকে আপনারা মানে খুবই ভালো যত্ন সহকারে করবেন আর করে দেখবেন, এটা করলে কোনো ক্ষতি হবে না, কোনো সাইড এফেক্ট হবে না। যদি করেন মা বোনেরা, খুবই অল্প পয়সা লাগবে না, শুধু করে নিতে হবে। এটা করে দেখুন, হ্যাঁ, আর করলেই এই রোগটা 2 দিন থেকে 3 দিনের মধ্যেই এটা সেরে যাবে। যখন আপনাদের সময় আসবে, ডেট আসবে, সেই ডেটের এক সপ্তাহ আগেই এই ওষুধটাকে আপনাদেরকে খেতে হবে। খেলে পরেই আপনাদের এই রোগটা কিন্তু সেরে যাবে। আমি বলে দিচ্ছি সেই রোগের ওষুধটা। আপনারা সবাই জানেন, কালী পুজোর সময় যে জবা ফুল লাগে, লাল জবা, 3টি লাল জবা ফুলের কড়ি আর কাঁটা গাছে যে লোটে শাক বলি আমরা আমাদের এখানকার ভাষায়, বর্ধমান জেলার ভাষা, গাইকে ঘাঁটা করে খাওয়াই যেটা, সেই গাছের শিকড় 4 আঙুল পরিমাণ, সেই শিকড়টা 4 আঙুল পরিমাণ, 3টে জবা ফুলের কড়ি একসঙ্গে আর একসঙ্গে ওটাকে মিক্স করে শিলে বেটে নিতে হবে। শিলে বেটে নেবার পর সেই রসটাকে ছেঁকে, কোনো ছাকনা দিয়ে ছেঁকে আর মায়েরা খেতে পারে। খেলে যে কোনো শরীরে ক্ষতি হবে বা সাইড এফেক্ট নাই, কিছু সাইড এফেক্ট নাই। 3টে জবা ফুলের কড়ি আর লোটে শাকের, মানে কাঁটা লোটে যেটা বলছি, কাঁটা হয়, সেই লোটে শাকের শিকড় 4 আঙুল পরিমাণ। আবারও আমি বলছি, 3টে জবা ফুলের কড়ি, কাঁটা লোটে শাকের 4 আঙুল পরিমাপ ওর শিকড়টা যদি বেটে মায়েরা খায় থাকে, তাহলে সাদা সাপের থেকে মুক্তি পাবেন। নমস্কার।